এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো আমরা গাড়ির থেকে এখন নামছি, আমরা আমাদের হোটেলে, আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো আমাদের হোটেলের নাম ছিল হচ্ছে নিসর্গ। তো আমাদের লাগেজ নেওয়ার জন্য লোক চলে আসছে, তো ওনারা লাগেজ নামাইতেছে। তো আমি মাহাতাবকে দেখি খুঁজে পাই না, তো যাইয়া দেখি যে সে তার লাগেজ নেওয়ার জন্য ওইখানে চলে গেছে। তো মানে যাই হোক না কেন সে তার লাগেজ হাত ছাড়া করবে না কোনোভাবেই, তার লাগেজ তার কাছে থাকতেই হবে। তো রিসিপশনে যেহেতু আমাদের আগেই বুকিং করা ছিল, তো রিসিপশনে গিয়ে আমাদের রুমের যে কিট আছে সেটা নিচ্ছে, আর বাকি যে ফর্মালিটিস আছে সেগুলো আর কি করতেছে। তো এখান থেকে মাহাতাবের কাছ থেকে এখন তার লাগেজটা নিয়ে গেছে। তো অনেক কষ্ট হয়েছে তার দিতে, দেওয়ার পরে লোকটা বলতেছে thank you. আমি বললাম যে তুমি welcome বললা না। তারপর আমরা একটু বসলাম, রেস্ট করলাম আর কি, মানে ওইখানে কাজটা সারলো। তারপর হচ্ছে গিয়ে আমরা এখন আমাদের রুমে যাচ্ছি। তো যত কষ্টই হোক লাগেজ তার নিতেই হবে, লাগেজ তার হাতেই থাকবে। আমাদের রুমটা প্রায় 5 তলায় মেবি ছিল, অনেক আগের কথা ভুলে গেছি, 2 বছর আগের কথা।
এটা হলো এক্সট্রা বেড, এক্সট্রা বেড। আর এটা মাস্টার বেড, হানিমুন বেড।
আর এই যে হচ্ছে সেই অনাকাঙ্ক্ষিত বারান্দা ওই কয়দিনের জন্য, আর একদম সাগরের ভিউটা ছিল। তো এখন চলে যাচ্ছে আমাদের ওয়াশরুমটা দেখাতে। আর এটা ছিল আমাদের ওয়াশরুম। তো ওয়াশরুমে সবচেয়ে কিউট যে জিনিসগুলো সেগুলো হচ্ছে আমার পছন্দের, সেগুলো ছিল হচ্ছে গিয়ে ছোটো ছোটো যে সাবান, তারপর শ্যাম্পু দেওয়া থাকে, সেগুলো আমার খুব পছন্দের। আসার সময় কিন্তু নিয়ে আসছি ওইগুলো। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে গোসল সেরে আমরা এখন যাচ্ছি হচ্ছে কোরাল স্টেশন। তো যেহেতু আমরা এর আগের বার আমরা যখন কক্সবাজার গেছিলাম হিমছড়ি পাহাড়ে উঠছিলাম, তো এবার আর হিমছড়ি পাহাড়ে ওঠার তেমন একটা ইচ্ছা ছিল না, তাই ওঠা হয়নি। তো আমরা এখন কোরাল স্টেশনের দিকে যাচ্ছি, ওইখানে আমরা সাগরের সাথে আর কি সাক্ষাৎ করব ভার্চুয়ালি। ওটা তো আমাদের হোটেল থেকে দেখছি। তো এই যে সাগরের কাছে গেলে মানে অন্যরকম একটা শান্তি লাগে, সাগরের যে ঢেউটা, যে গর্জন, সেটা শুনলে মনের ভিতর যেন ঢেউ জেগে ওঠে। আমার কাছে খুবই ভালো লাগে। আর মাহাতাবের পাপার তো খুবই পছন্দ সাগর, আমার পাহাড়ও পছন্দ, কিন্তু তার সাগর বেশি পছন্দ। তো মাহাতাব এই ফার্স্ট টাইম এত বড় সাগর দেখতেছে, এত পানি দেখতেছে, কিন্তু ও কিন্তু ভয় পায়। এই ছিল কোরাল স্টেশন, এই ছিল আমাদের খাবার দাবার রাত্রে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার হোটেলে ফিরে আসছি আমাদের। যে ওই দিন আবার আমাদের সাথে আরেকটা কাপল গেছিল, তার হচ্ছে বার্থডে। তো তার বার্থডে উপলক্ষে আমরা একটুখানি ডেকোরেশন করলাম, তার ওয়াইফ সারপ্রাইজ পার্টি রাখছিল, মানে সারপ্রাইজ আর কি রাখছিল। তো ওইটা করে টোরে তারপর এখন সকাল হয়ে গেছে। সকালে আমি এখন উঠছি, সবাই দেখে ঘুম, মাহাতাবের পাপা। তো আমি উঠে বোর হচ্ছিলাম, তো দেখলাম ওইখানে চা বানানোর সব কিছু দেওয়া আছে, তাই চা বানাচ্ছিলাম। তো এখানে পানি গরম করলাম, জগ দেয়া ছিল, তো ওইটাতে পানি গরম করে তারপর চিনি আর চায়ের টি ব্যাগ দিয়ে চা বানাইছিলাম একটা। তারপর এখন হচ্ছে গিয়ে বারান্দায় যাচ্ছি। বারান্দায় বসে আমাদের মানে সাগর দেখতে দেখতে চা খাওয়ার মজাই আলাদা। আবার আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, জাস্ট অসাধারণ। কিন্তু চাটা ছিল ভাই এত বাজে, কি আর বলবো, চাটা এতটাই বাজে ছিল যে মুখে দিয়ে আমার তো অবস্থা পুরাই টাইট, একদম তিতা, মানে দুধ ছিল না তো আমি এমনিই নর্মালি আমি রং চা পছন্দ করি না। তারপর ওইখানে বানাইছি টি ব্যাগটা অনেকক্ষণ রাইখে দিছি, তার কারণে হয়তো আর বেশি তিতা হয়ে গেছে, একদম বৃষ্টিকর অবস্থা। যাই হোক, তো একটু পরে দেখলাম যে বৃষ্টি নামছে, আর মানে কি বলবো, এখনও যদি মনে পড়ে আমার খুব ভালো লাগে, সেই মেমোরিগুলাই আমার কাছে খুব ভালো লাগে। তো এতদিন পরে ভিডিওটা মেক করা এই জন্যই যে মেমোরি করে রাখা, এটা যাতে আমি বুড়ো বয়সেও দেখতে পারি যে আমি এটা এনজয় করেছিলাম। কিছুক্ষণ পর তো আরও আমার ভালো লাগলো যখন দেখলাম যে রংধনু উঠছে, ওই যে দেখা যাচ্ছে রংধনুটা, এটা দেখে তো আমি পুরাই অবাক আর ভীষণ খুশি হয়েছিলাম যে আমি রংধনুটাও দেখতে পারলাম। এইরকম কিন্তু আমি কখনো আগে রংধনু দেখিনি। সাগরের মাঝে সুন্দর বিল্ডিংটার কারণে পুরা একদম চাঁদের মতো আর কি দেখতে পারতেছিলাম না। তো মাহতাবের বাবাকে তাড়াতাড়ি ডাইকে উঠাইছে, উঠেন উঠেন উঠেন, দেখেন রংধনু উঠছে। তারপর তার জন্য এক কাপ চা বানাই দিছি। চা খেয়ে টেয়ে এখন আমরা নাস্তা করতে যাচ্ছি। নাস্তা করতে গেছিলাম আমাদের ওই হোটেলে, আমাদের সাথে কম্পালসারি ছিল, মানে আমাদের বুকিংয়ের সাথে আমাদের বেডের রুমের সাথে আর কি সকালে নাস্তাটা দেওয়া হবে। তো নাস্তাটা বেশি ভালো ছিল না, আমার কাছে ভালো লাগে না বেশি। আমি ডাল নিছি, তারপর হচ্ছে গিয়ে গোস্ত নিছি আর রুটি নিছি, আর কিছু নেই নাই। তো খাওয়া দাওয়া শেষে আমরা রেডি হয়ে আবার এখন যাচ্ছি হচ্ছে গিয়ে সমুদ্রে, সবাই গোসল করতে যাচ্ছে। তো ওই যে দেখা যাচ্ছে সমুদ্র, সমুদ্র যেন ডাকছে আমাকে, এমন মনে হচ্ছিল। তো দেরি না করে আমরা পৌঁছানোর সাথে সাথেই নেমে পড়লাম। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে সমুদ্রের একদম কাছাকাছি, খুব কাছাকাছি। আর সমুদ্রকে কাছ থেকে শোনার মজাই আলাদা। তো সবাই এখন যেহেতু মাহতাব প্রথমবার সাগর দেখতেছে, তার জন্য মাহতাবের অনেক প্রশ্ন ছিল, অনেক এক্সাইটমেন্ট ছিল। মানে মাহতাব জিজ্ঞেস করছিল ওইটা কি, এই ছাতাগুলো কি, এত পানি কেন? মাহতাব কিন্তু ভীষণ ভয় পায় পানিকে। ও বাসায় যখন গোসল করানো হয় তখন যদি গায়ে ঠান্ডা পানিটা লাগে তখন তো চিৎকার দেয়। তো এত পানি দেখে ও পুরাই অ্যাস্টোনাইজড হয়ে গেছিলো যে এত পানি। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে যখন আমি ভাবছিলাম যে এত পানি হয়তো বাচ্চারা পছন্দ করে তো নামতেই চাইবে, কিন্তু দেখেন ও জুতা নিয়ে নামার চেষ্টা করতেছিল কিন্তু ব্যাক করে চলে আসছে, কারণ সে ভয় পায় পানিকে, প্রচণ্ড রকম ভয় পায়, বলার বাইরে এতটাই ভয় পায় যে পানির কাছে ধারে কাছে যায় না। তো আমরা এখানে বসেছিলাম, তারপর মাহতাবের পাপা এসে মাহতাবকে নিয়ে গেছিলো জাস্ট একটু পা ছোঁয়াইতে, কিন্তু ও কান্নাকাটি করে চলে আসছে, কারণ হচ্ছে পানি যেহেতু ভয় পায় সেহেতু ও পানিতে নামবে না। তো আমি কি করব, আমি মাহতাবকে নিয়ে এখন বসে থাকবো আর ওনারা গোসল করবে। তো ওনারা গোসল টোসল সেরে তারপর এখন আমরা হচ্ছে গিয়ে আমরা যে হোটেল উঠছিলাম সেটার উপরে একটা সুইমিং পুল ছিল, সুইমিং পুলটা খুব সুন্দর ছিল। তো সবাই মিলে ওইখানে গোসল করব। গোসল টোসল সেরে তারপর হচ্ছে গিয়ে আমরা দুপুরে খাবার খেতে গেছি। আমরা ওইখানে যাওয়ার পরে বাকি তার আগের রাত তারপর সব সময় আর কি চিকেনই খাইছি, তো ভাত খাওয়ার জন্য একদম আকুল পাকুল করতেছিলাম। তারপর একটা রেস্টুরেন্ট খুঁজে যেখানে ভাত পাওয়া যায়, ভর্তা পাওয়া যায়, মাছ পাওয়া যায়। এই যে লইট্টা শুটকি ফ্রাইটাও খুব ভালো ছিল আর বাকি আইটেমগুলোও খুব ভালোই ছিল। সো দেখা হবে নেক্সট পার্টে। টিল then, আল্লাহ হাফেজ।